আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে মসুর ডাল দিয়ে মুচমুচে পিঠা তৈরি করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। মসুর ডালের ঝাল পিঠা, এটাকে আবার কালাইপুরি পিঠা বলে থাকে। খুব সহজেই তৈরি করা যায়, কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। যে কেউ ভিডিও দেখলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। শীতের সন্ধ্যায় এরকম একটা ঝাল পিঠা থাকলে কিন্তু জমে যাবে। তো চলেন দেখি মসুর ডালের এই ঝাল পিঠা বা কালাইপুরি পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি এক কাপ মসুর ডাল নিয়েছি। ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলোর উপর হাঁড়িতে ডালটা দিয়ে দিব। ডালের মধ্যে চারটে কাঁচামরিচ কুচি, দুইটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, ভাজা জিরার গুঁড়া, আদা রসুন বাটা, গোটা মশলা দিয়েছি দুইটা এলাচ, কালো এলাচ, দারচিনি আর তেল দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আমি এক কাপ ডালের জন্য দেড় কাপ পানি ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। খুব ভালোভাবে বলক চলে আসছে। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব, পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখেন যে পানিটা দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আরও কিছুক্ষণ জাল করে নিয়ে ডালটা একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। এই ডালটা একটু ঝুরঝুরো করেই রান্না করে নিতে হবে, খুব বেশি সেদ্ধ করে গলে ফেলা যাবে না। দেখেন ডালটা কতটা ঝরঝরে হয়েছে। ডালের মধ্যে পানি কিন্তু একটু নেই। এখন ডালটা একটা বাটিতে উঠিয়ে নেব। ডালটা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। চুলার উপর আবারও হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন কাপ পানি দিয়ে দিব। তিন কাপ পানির জন্য স্বাদ মতো লবণ, এখানে এক চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। পানির মধ্যে বলক চলে আসছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়ে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিব। পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দেড় কাপ চালের গুঁড়া দিয়ে দিব আর এক কাপ গমের আটা দিয়ে দিব। নেড়েচেড়ে রুটির জন্য খামির তৈরি করে নেব। তবে চাইলে গমের আটার পরিবর্তে এখানে পুরোটাই চালের আটা দিয়ে তৈরি করতে পারেন। গমের আটা দিলে রুটিগুলো বেলে যখন আমরা পিঠা তৈরি করব সেই সময় পিঠাগুলো ভেঙে যায় না। খুব ভালোভাবে নেড়েচেড়ে ডো তৈরি করে নিচ্ছি। ডোটা আমরা সাধারণত সবাই তৈরি করতে পারি। নর্মালি আমরা যেভাবে রুটি খাই, রুটির ডো তৈরি করি, ঠিক সেভাবেই ডোটা তৈরি করে নিতে হবে।
দেখেন ডোটা সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নেড়েচেড়ে ডোটা একটা বড় প্লেটে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি। হালকা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। অবশ্যই খুব ভালোভাবে মথে নিতে হবে, এতে করে পিঠাগুলো তৈরি করার সময় ভেঙে যাবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে অল্প একটু চালের গুঁড়ি ছড়িয়ে দিয়ে আমি ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এখানে একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর অল্প একটু চালের আটা ছড়িয়ে দিব। আর সে ডো থেকে অল্প একটু ডো নিয়ে বড় সাইজের রুটি বেলে নিব। নর্মালি আমরা রুটি সবাই বেলতে পারি, এটা বলার কিছু নেই। তবে রুটিটা খুব বেশি পাতলা করে বেলব না। দেখেন বড় করে একটা রুটি বেলে নিয়েছি, একেবারে পাতলাও করিনি আবার মোটাও করিনি। এখন একটা কৌটার ঢাকনার সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিব বা ছোট রুটি কেটে নিব। এখানে আমার একটা বড় রুটি থেকে চারটা ছোট রুটি হয়েছে। সাইডের এই অংশগুলো আবারও পরে বেলে নেব। এখন আপনাদের পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা ছোট রুটি নিয়ে মাঝখানে সেই রান্না করে রাখা মসুর ডালের পুরটা দিয়ে দিব। দুই পাশ থেকে ধরে মুখটা বন্ধ করে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে বন্ধ করে দিতে হবে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে একটু দাগ টেনে দিচ্ছি, তারপর চামচের হাতল দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। তবে এটা অপশনাল, ডিজাইন ছাড়াও কিন্তু পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। ডিজাইন করলে পিঠাগুলো দেখতে ভালো লাগে। আমি আরও একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও একটা ছোট রুটি নিয়েছি, রুটির মাঝখানে মসুর ডালের পুর দিয়ে দিব। দুই পাশ থেকে বন্ধ করে দিচ্ছি, হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, কাঁটা চামচের সাহায্যে দাগ টেনে নিচ্ছি, চামচের হাতল দিয়ে পিঠার ডিজাইন দিয়ে নিচ্ছি। খুব সহজ, যে কেউ একবার দেখলে করে নিতে পারবেন। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব।
আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো সাধারণত ডুবো তেলে ভেজে নিতে হয়। চুলার উপর ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। আমি প্রথম বেসের পিঠা কিন্তু ভেজেও নিয়েছি, সেই তেলের মধ্যেই আমি পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। একেবারে বেশি করে পিঠা দিব না, যে কয়েকটা ধরে সেই কয়েকটাই দিয়ে দিব। দিয়েছি কিছুক্ষণ এক পাশ ভেজে নেওয়ার পর পিঠাগুলো উল্টিয়ে দিব। একটু সময় নিয়ে চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখে পিঠাগুলো কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। এভাবে একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিলে পিঠাগুলো মুচমুচে হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। শীতের সন্ধ্যায় এরকম একটা ঝাল ঝাল পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগবে। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। এভাবে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নেব। এই মসুর ডালের পিঠা বা কালাইপুরি পিঠা কিন্তু
উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা পিঠা বা ঐতিহ্যবাহী পিঠা বলতে পারেন। আমি বাকি পিঠাগুলো দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও তার থেকে অনেক বেশি মজার। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।